Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আরো একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে তোমাদের কাছে হাজির তোমাদের সুমিত স্যার এই চ্যানেলে। একটার পর একটা নোটিফিকেশন আসতে চলেছে শিক্ষা দপ্তরের ক্ষেত্রে, অর্থাৎ nine ten eleven twelve already এসএলএসটির পরীক্ষা নাইন টেন শেষ হয়ে গেছে, ইলেভেন টুয়েলভ এই সপ্তাহের মানে রবিবার সানডেতে হতে চলেছে। এরপরে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা স্কুলের, এবং তারপরেই লাগাতার তোমরা দেখতে পাবে যে আপার প্রাইমারি টেট যেটা হবার কথা ছিল সেটা অলরেডি কিন্তু হওয়া শুরু করবে। অলরেডি আপার প্রাইমারি টেট নিয়ে কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটেই অ্যানাউন্সমেন্ট করেছে, তবে এটা ফার্স্ট পার্ট আপার প্রাইমারির। তো কি নোটিফিকেশনে জারি করা হয়েছে, আপার প্রাইমারি পরীক্ষাটি কারা কারা দিতে পারবে এবং কোন কোন যোগ্যতায় কত টাকা লাগবে ফর্ম ফিল আপের, সমস্ত কিছু আজকের এই নোটিফিকেশনে শোতে আমি বলতে চলেছি। তাই তোমাদের মধ্যে যারা যারা আপার প্রাইমারি টেট নিয়ে ইচ্ছুক বা আপার প্রাইমারি টেট এবছরই পরীক্ষায় বসতে চাইছো, তারা অবশ্যই একটি হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখবে, গ্রুপে জয়েন করে থাকবে আপার প্রাইমারি টেটের গ্রুপে, সমস্ত ইনফরমেশন ওই গ্রুপে তোমরা পেয়ে যাবে। তাই প্রস্তুতি না নাও, ভালো করে পড়াশোনা করো, বাড়িতে পড়াশোনা করো, শুরু করে দাও। নাম্বারটা হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিও। তো যাই হোক, এটা হচ্ছে অফিসিয়ালি ওয়েবসাইট, তোমরা নিজেরাও সার্চ করে নিও W W W dot West Bengal S S C dot com, ঠিক আছে। সেখানেই তোমরা দেখতে পাবে একদম পরিষ্কার অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে, একদম পরিষ্কারভাবে বলা রয়েছে যে যে এই যে সেকেন্ডে লেখা আছে notification for teacher eligibility test two thousand twenty five and first S L S T দু হাজার পঁচিশ for recruitment of special education teachers in West Bengal স্কুলের, মানে যেটা স্পন্সর স্কুল, হায়ার স্কুল, সব জায়গায় এটা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো তো দেখে নিই আমরা এটার মধ্যে কি আছে। চলো, এটাই খোলা আছে, আমরা একবার পরিষ্কার নোটিফিকেশনটা দেখে নিই। দেখো বেরিয়েছে কবে, ন তারিখে বেরিয়েছে, এবং এটা পূর্ব পরিকল্পনা অনুসারে অ্যানাউন্সমেন্ট হয়েছে ন তারিখে, এখানে দিয়েছে ঠিকই, কিন্তু পূর্ব পরিকল্পনা অনুসারে কি বলছে আমরা একবার একটুখানি দেখে নিই। টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার পঁচিশ and first S L S T দু হাজার পঁচিশ for recruitment of Special education teacher in West Bengal aid sponsor school, high school, higher secondary school এই জায়গায়। তবে এই ক্ষেত্রে এখানে আপার প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু সুযোগ রয়েছে। এখানে পরিষ্কারভাবে যদি আমরা দেখি তাহলে এই জায়গাটা পরিষ্কার তোমাদের আমি বুঝিয়ে দেবো, ধীরে ধীরে তোমরা এই বিষয়টা দেখতে পাবে। স্পেশাল এডুকেশন টিচার এখানে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। কি কি হবে আমরা যদি দেখি তাহলে দেখা যাবে যে eligible eligible candidate with minimum qualification laid down in rules two thousand twenty four, দু হাজার চব্বিশের যে রুলস রয়েছে সেই রুলস অনুসারে এখানে রিক্রুটমেন্ট চলবে, ঠিক আছে। আর কি রয়েছে এখানে পরিষ্কার কিছু অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যে male candidates shall not be eligible for appointment in any girls school, কোনো গার্লস স্কুলে মেল ক্যান্ডিডেটদের রিক্রুটমেন্ট হবে না। স্যালারি যেমন সরকারের রুলস নর্মস রয়েছে সেই অনুসারেই হবে, ঠিক আছে। All applicants must submit their forms after carefully scrutiny since after uh, submission of the application form no further rectification will be allowed. পরিষ্কার বলা রয়েছে যখন তোমরা ফর্মটা ফিল আপ করবে তখন অবশ্যই সেটা বারবার পড়ে তারপরে ফর্ম ফিল আপ করো, কারণ একবার ফর্ম ফিল আপ হয়ে গেলে সেটা কিন্তু আর চেঞ্জ হবে না। বলে দিচ্ছে নো ফার্দার রেকটিফিকেশন, কিচ্ছু হবে না, একবারই ফর্ম হবে। Incomplete or wrong application are তোমার liable to the to be rejected. অর্থাৎ যদি কোনো জায়গায় ফিল আপ করতে বলে কিন্তু সেই জায়গায় তুমি ফিল আপ করোনি, সাবমিট করে দিয়েছো, তাহলে কমিশন কিন্তু এই ফর্ম বাতিল করে দেবে, ঠিক আছে। Candidate may uh, refer to and will be bound by the uh, further terms and condition contained in the rules two thousand twenty-four and other applicable guidelines. আরো দু হাজার চব্বিশ সালে যা যা গাইডলাইন্স দেওয়া রয়েছে সেই অনুসারে সবাইকে অ্যাপ্লাই করতে হবে। তো কি আছে দেখে নি, দেখো ফর্ম ফিল আপ অলরেডি দেখো কি আছে, কমেন্সমেন্ট ডেট কবে, সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, লাস্ট ডেট হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ তোমরা এখনো তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে চব্বিশ তারিখ পর্যন্ত form fill up. Receipt of application fees চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এগারোটা উনষাট যেমন হয়ে থাকে, তাই চব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে। ফিস কত লাগবে এটা পরিষ্কার এখানে মেনশন করে দিয়েছে, তোমরা একবার যদি আমরা দেখে দিই তাহলে special education teacher five to ten R five two twelve, ঠিক আছে। তো কত টাকা দিতে হচ্ছে? জেনারেলদের ক্ষেত্রে পাঁচশো টাকা, এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের জন্য দুশো টাকা ফর্ম ফিল আপ করতে খরচা লাগছে, যেমন এসএলএসটি তে ছিল আর কি। ঠিক আছে। আচ্ছা, এবার কি বলছে, কোশ্চেন কেমন হবে? Question paper will be set in English and Bengali, both ল্যাঙ্গুয়েজে question set হবে। Candidate will be allowed to apply under any one medium of instruction for the post of special education teacher for upper primary, secondary and higher secondary school. পরিষ্কার বলে দিয়েছে যে একটা ক্যান্ডিডেট কিন্তু একসঙ্গে সব ফিল আপ করতে পারবে না, যে কোনো একটা ফিল আপ করতে হবে তার, একদম পরিষ্কার মেনশন করা রয়েছে। ঠিক আছে। প্রিপারেশন অ্যান্ড প্যানেল কিভাবে তৈরি করবে স্পেশাল এডুকেশন টিচারের ক্ষেত্রে, একদম এনসিটির নর্মস অনুসারে তৈরি হবে। টেট পরীক্ষা হবে, কারণ পরিষ্কার বলা হয়েছে উইথাউট টেট ছাড়া এই মুহূর্তে কিন্তু কোনো টিচিং পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। তোমরা বাইরের হাইকোর্টগুলোর ক্ষেত্রেও দেখেছো, তেমনি আমাদের ওয়েস্ট বেঙ্গলও থাকবে। তাই first of all TET certificate লাগবে। দেখো লেখা আছে West Bengal Central School Service Commission will publish the result of TET and issuing certificate to the TET qualified candidate following এনসিটির norms. এই অনুসারে টেটের কথা এখানে মেনশন করা রয়েছে। ঠিক আছে। কাট অফ সমস্ত কিছু এখানে জাস্ট অ্যাজ নর্মাল যেমন ভাবে রয়েছে সেটাই রয়েছে এখানে। আমি এর পিডিএফটা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। ঠিক আছে। ভ্যাকেন্সি কত হবে দেখো, to be publish in commission's website with notification. এখনো ভ্যাকেন্সি কতটা করা হয়েছে সেরকম বলা হয়নি। ঠিক আছে। এখানে পরিষ্কার বলা হয়েছে special education teacher class five to ten or five to twelve, যে কোনো একটা। কত কি লাগবে তার জন্য কোয়ালিফিকেশন দেখো লেখা রয়েছে B Ed in special education from an R C I approved institute and passing a valid R C I C R R number, ঠিক আছে, or B Ed with recognized qualification certificate from R C I approved institute evaluate to B Ed in special education and possessing a valid R C I C R R number. আর দু নম্বর কি চাইছে, six month training for teaching in cross disability area in inclusive education. ঠিক আছে। If the programme, মানে যদি কোনো প্রোগ্রাম হয়ে থাকে তাহলে সেখানে তোমাকে ছ মাসের যদি তুমি কাজ করে থাকো তাহলে তোমার এক্ষেত্রে তোমার বিশেষ সুবিধা রয়েছে, এখানে মেনশন করা রয়েছে। এজ লিমিট কত দেওয়া হয়েছে? এজ লিমিট কিন্তু একুশ থেকে চল্লিশ বছর জেনারেলদের ক্ষেত্রে, আর S C, S T, O B C as per সরকারের নর্মস অনুসারে পাঁচ বছর এবং তিন বছর যে ছাড়টা পাওয়া যেত সেটা কিন্তু পাওয়া যাবে। বোঝা গেছে? আচ্ছা, এই হচ্ছে আমাদের এজ লিমিট এখানে মেনশন করা রয়েছে। ক্লিয়ার? এবার তোমাদের কি বলতে হবে, এবার আমরা দেখে নেব হচ্ছে আহ এই যে এই যে হেল্পলাইন নাম্বার, দেখো হেল্পলাইন নাম্বার হচ্ছে কি, এখানে পরিষ্কার এখানে বলা রয়েছে nine zero five double one seven six four double zero, nine zero five double one seven six five double zero. এটা হচ্ছে তোমার ওয়ার্কিং ডেটে তোমার যদি কোনো রকম ডাউট থাকে নোটিফিকেশন নিয়ে তাহলে অবশ্যই কল করতে পারো। একদম পরিষ্কার শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ, লেখা আছে last date of receiving online application চব্বিশ নয়, ঠিক আছে, একদম ন তারিখে এটা ওয়েবসাইট থেকে আমরা পেয়ে গেছি। সুতরাং আমরা স্পেশাল এডুকেশন যে টিচার নেওয়া হচ্ছে, ঠিক আছে, স্পেশাল এডুকেটর যে টিচার নেওয়া হচ্ছে আপার প্রাইমারি লেভেলে, তো সেই নোটিফিকেশন আউট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের নর্মাল আপার প্রাইমারি নোটিফিকেশন আসার পালা। দেখো একটা নর্মালি বলে থাকি, তোমরা নিজেরাও দেখেছো হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে, এবং এটা হাইকোর্টের অর্ডারই ছিল যে আপার প্রাইমারি টেট আমাদের কিন্তু নিতে হবে, এবং সেই ক্ষেত্রে কমিশনের তরফ থেকেও এটা বলা হয়েছে যে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে আমাদের কিন্তু আপার প্রাইমারি টেট পরীক্ষাটা নিয়ে নেবে। তো তারই প্রথম পদক্ষেপ অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার নেক্সট পদক্ষেপ, আমি বলেছিলাম যে দেখো আমাদের দু হাজার ছাব্বিশ ভোটের আগে লাস্ট যে স্ট্রোকটা হবে বা লাস্ট যে আমাদের শিক্ষা সংক্রান্ত পরীক্ষা হবে সেটা কিন্তু আপার প্রাইমারি টেটই হবে। তাই আপার প্রাইমারি টেট হবে। তাই যারা এসএলএসটির পরীক্ষা দিচ্ছ তারা ওটা দেওয়ার পর এবার থেকে আপার প্রাইমারি পড়া শুরু করো, অথবা তোমরা আপার প্রাইমারি যারা যারা পরীক্ষা দিতে চাইছো তারা কিন্তু অবশ্যই প্রস্তুতি শুরু করে দিতে পারো, কারণ এরপর কিন্তু তোমাদের নোটিফিকেশন দেখার পালা, তোমাদের নোটিফিকেশন আসার পালা, ঠিক আছে। আমি বলে দিলাম তোমাদের সকলকে, তোমরা যা যা বলেছি এখনো পর্যন্ত আশা করি কোনোটাই আহ গরমিল হয়নি তোমাদের কাছে, নর্মালি কিন্তু সেরকম ভাবেই চলে এসেছে। তো চলো নর্মালি যারা যারা এবার আপার প্রাইমারি প্রস্তুতি নিতে চাইছো বা পড়তে চাইছো, নোটিশ জানতে চাইছো, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে ডিরেক্টলি জাস্ট একটা হাই লিখে পাঠাও, দেখবে আপার প্রাইমারি গ্রুপ লিঙ্ক তোমার কাছে চলে আসবে, সেই লিঙ্কে টাচ করে তোমরা গ্রুপে জয়েন থাকো। অথবা আমাদের একটি ব্যাচও রয়েছে, তোমরা চাইলে এই ব্যাচটাতে চলে আসতে পারো এবং মন দিয়ে পড়াশোনাটা শুরু করে দিতে পারো। এই হচ্ছে আমাদের ব্যাচ, যেখানে টেট চ্যাম্পিয়ন ব্যাচ, আর এই ব্যাচে তোমরা upper primary TET, C TET এবং ডাব্লিউবি টেট এই তিনটে পরীক্ষার প্রস্তুতি পেয়ে যাবে। তুমি যদি শুধু আপার প্রাইমারি টেট দিতে চাও তাহলে নো ডাউট কোনো অসুবিধা নেই, আপার প্রাইমারিতে পড়াশোনা করো। তুমি যদি এরপরে সি টেটটা দিতে চাও তাহলে তুমি সি টেট পড়তে পারো। আর যদি আমাদের কপাল খুলে ডব্লিউবি টেট আসে তাহলে তো কোনো কথাই নেই। তাই একজন ক্যান্ডিডেটকে কখনোই তিনটে ব্যাচে আলাদা আলাদাভাবে ভর্তি হবার কোনো দরকার নেই, তোমরা একটাই ব্যাচে যুক্ত থাকো এবং সেই ব্যাচে ভালো করে পড়াশোনা করো। তাই আপার প্রাইমারি যদি তোমার টার্গেট হয় তাহলে এই ব্যাচটাতে আসতে পারো। একদম আপার প্রাইমারি টেট প্রত্যেকটি সাবজেক্ট ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা আমরা তোমাকে প্রিপারেশন করাবো। প্রত্যেকটা ক্লাস এখানে তোমরা লাইভ পাবে, লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা অটোমেটিক তোমরা রেকর্ডেড আকারে পেয়ে যাবে।
শুধু তাই নয়, লাইভ এবং রেকর্ডের পাশাপাশি তোমরা সেই ক্লাসের পিডিএফ পেয়ে যাবে এবং তোমাদের জন্য মক টেস্টও কিন্তু এখানে রয়েছে, তোমরা মক টেস্টও পেয়ে যাবে। তাই যারা কমপ্লিটলি প্রিপারেশন করতে চাইছো আমাদের কাছে, তারা অবশ্যই এই ডাব্লিউবি টেট এই ব্যাচটাতে ভর্তি হয়ে প্রস্তুতি আজকে থেকেই কিন্তু শুরু করে দাও। ব্যাচটার প্রাইস কত? কুপন কোডটা বলে দিই। কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট, এটা তোমাকে ব্যবহার করতে হবে অ্যাজ এ ডিসকাউন্ট পারপাসে। এবং তোমার দাম কত হবে? উনিশশো চব্বিশ টাকা। পুরো এক বছরের জন্য এই টেটের ব্যাচটা রয়েছে। তোমাদের পরীক্ষা যেহেতু আমরা টার্গেট নিয়েছি যে মার্চ মাসে হবে, তো এই পরীক্ষার প্রস্তুতি আমরা কিন্তু মানে ফুল সিলেবাস কমপ্লিট আমরা কিন্তু ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যেই আমরা কমপ্লিট করে দেবো, যাতে এক মাসের মধ্যে তুমি নিজে প্রস্তুতিটাও কিন্তু নিতে পারো, প্র্যাকটিস করতে পারো। তো কিভাবে ব্যাচে ভর্তি হবে? ব্যাচে ভর্তির জন্য সিম্পল প্রসেস, ডিরেক্টলি কল করতে পারো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six, এই নাম্বারে ডিরেক্টলি কল করতে পারো, কল করে ভর্তি হতে পারো। অথবা তুমি যে ফোনে ক্লাস করবে সেই ফোনে প্লে স্টোরে গিয়ে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন লিখে সার্চ করলেই দেখবে আমাদের একটি অ্যাপ দেখা যাচ্ছে। সেই Adda twenty four seven exam preparation অ্যাপটাকে ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা যখনই তুমি ওপেন করবে তখনই তুমি দেখতে পাবে কি, তখনই দেখতে পাবে তোমার ফোন নাম্বার জানতে চাওয়া হচ্ছে। তুমি তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও, দিয়ে লগ ইন করে নিলেই দেখবে এরপরে তুমি কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো এটা প্রশ্ন করবে। তুমি তখন স্টেট এক্সাম অপশানে ক্লিক করবে, কোনো স্কুলে যাবে না, স্টেট এক্সাম মানে রাজ্য পরীক্ষা। স্টেট এক্সামে ক্লিক করার পর তুমি ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করো। ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করার পর তুমি দেখবে তোমার কাছে আসবে যে যে হ্যালো বাংলা না ইংলিশ। তো তুমি যেটা পছন্দ তুমি সেটা নিয়ে নাও, হ্যালো বাংলা ইংলিশ যেটা খুশি তুমি নিয়ে নাও। নেওয়ার পরে দেখবে অ্যাপটা এইভাবে তোমার সামনে ওপেন হয়ে গেছে, যার নিচে হোম আর সাইডে দেখো স্টোর বলে একটা অপশন আছে, দেখতে পাচ্ছ এখানে স্টোর। তোমাকে কি করতে হবে, যে স্টোর অপশনটা আছে এখানে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই দেখবে কি তুমি ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এসে গেছে। এবার তুমি ভিউ ওয়ালে ক্লিক করে এই যে ডাব্লিউবি টেট যে লোগোটা আছে সেই ডাব্লিউবি টেট লোগোতে ক্লিক করো। ডাব্লিউবি টেট লোগোতে ক্লিক করলেই তুমি দেখতে পাবে এখানে সি টেট ডাব্লিউবি তোমার টেট চ্যাম্পিয়ন ব্যাচটা। এবার ব্যাচের ছবিতে তুমি ক্লিক করো, তাহলে ব্যাচের ভেতরে তুমি যেতে পারলে। যেই ব্যাচের ভেতরে গেলে দেখো কি লেখা আছে, এসিপি টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড। এবার এসিপি টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড এর সবুজ রঙের বক্সে ক্লিক করো, করলে দেখো এন্টার কুপন কোড এসছে। ওখানে কি লিখতে হবে, ওয়াই তিনশো আটষট্টি লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই তুমি দেখতে পাবে এই ব্যাচের দামটা কত আসবে না, এই ব্যাচের দামটা আসবে একদম উনিশশো চব্বিশ টাকা। এবার তোমাকে কি করতে হবে, এবার তোমাকে এই যে বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই তে আসতে হবে এবং ফোনপে এবং গুগল পে এর মাধ্যমে পেমেন্ট করতে হবে। যদি তোমার নিজস্ব কোনো ফোনপে বা গুগল পে না থাকে তাহলে কি করবে, যিনি তোমার হয়ে পেমেন্ট করে দেবেন তার ফোনপে অথবা গুগল পে নাম্বারটা বা আইডিটা তুমি তোমার মোবাইলে এই জায়গাটাতে বসাবে। এই যে ঠিক আছে, এখানে ফোনপে বা গুগল পে এর আইডি বা ফোন নাম্বারটা বসিয়ে কন্টিনিউ ক্লিক করলেই দেখতে পাবে কি তার কাছে এক অলরেডি একটা যিনি ভর্তি করাচ্ছেন তোমাকে, দেখবে তার কাছে একটা রিকোয়েস্ট আসবে আড্ডা থেকে, তুমি সেই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই উনি তোমার মোবাইলে কিন্তু তুমি ভর্তি হয়ে যেতে পারবে, একটা কংগ্রাচুলেশন মেসেজ চলে আসবে। এইভাবে প্রসেস ভর্তি হওয়ার। যদি তোমার কাছে এই জিনিসগুলো অ্যাভেলেবেল না থাকে কোনো অসুবিধা নেই, ডিরেক্টলি কল করে নাও eight zero one three four nine two six two six নাম্বারে ফোন করে নিতে পারো অথবা হোয়াটসঅ্যাপও করে নিতে পারো। তাহলে এবার কিন্তু আসছে তোমাদের পালা, কারণ অলরেডি স্পেশাল এডুকেটর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এবার তোমাদের কিন্তু আপার প্রাইমারি টেট যেমন কথাটা দেওয়া ছিল সেই কথা অনুসারেই হবার কিন্তু সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, তো চলো বাদবাকি কথা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আলোচনা করে নেব। তো সকলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যেও আর মন দিয়ে প্রস্তুতি নিয়ে নিও, যে যেখানে পড়ছো অবশ্যই ভালো করে প্রস্তুতি নিয়ে নিও। ঠিক আছে, ধন্যবাদ প্রত্যেককে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরেকটি শোতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রিপারেশন কিন্তু চালাতে থেকো, কারণ এই বছরই কিন্তু একদম ভর কদমে তোমাদের কিন্তু নোটিফিকেশন আসতে চলেছে, কারণ সামনেই আছে অগ্নিযোগ্য সরকারের পরীক্ষা রয়েছে, তাই অবশ্যই তোমাদের পরীক্ষাটাও সেরে নিতে হবে এর মধ্যেই। ধন্যবাদ প্রত্যেককে।